শ্রীলঙ্কার বিপক্ষে বড় ধরনের হারের পর আফগানিস্তানের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় টিম বাংলাদেশ। আর তাই তো আজ মাঠে নামার আগে কোচ হাতুরুসিংহে এবং অধিনায়ক সাকিব আল হাসান সাজিয়ে নিলেন শক্তিশালী একাদশ। এই একাদশে ওপেনিংয়ে দেখা যাবে এনামুল হক বিজয়কে, বাদ পড়বেন তানজিদ তামিম। আফগানদের বিপক্ষে জয় পেতে এই শক্তিশালী একাদশ যথেষ্ট বলে মনে করছেন সাকিব আল হাসান। তিনি চান আফগানদের বিপক্ষে বড় ধরনের জয়, যাতে এশিয়া কাপের সুপার ফোরে খেলতে পারে বাংলাদেশ। এছাড়া 7 নম্বর পজিশনে আসতে পারে একটি পরিবর্তন। আফিফ হোসেন অথবা শামীম হোসেন পাটোয়ারিকে খেলানো হতে পারে একাদশে। এদিকে বোলিং ডিপার্টমেন্টে আসতে পারে একটি পরিবর্তন। শরীফুল ইসলামের বদলি হিসাবে একাদশে খেলতে পারেন হাসান মাহমুদ। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আফগানদের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য একাদশ। এনামুল হক বিজয়, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, আফিফ হোসেন, মাহাদি হাসান, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও মুস্তাফিজুর রহমান।